সোজাসুজি মানুষের জীবনে কিছুই হয় না, কিছুই হয় না মানুষের জীবনে সোজাসুজি। তার একটি উদাহরণ আপনাদের দিচ্ছি। কালকে আমি বাগানে গেছিলাম। বাগানে যেয়ে দূর থেকে গাছে একটা ফল দেখতে পেলাম। ফলটি দেখতে পেয়ে আমার মনে লোভ জন্মালো। চোখে দেখলো ফলটি, কিন্তু লোভ জন্মালো আমার মনে। মন তো গাছটির কাছে যেতে পারবে না, তাই গেল আমার পা। পা তো ফলটিকে পাড়তে পারবে না, তাই ফলটি পারলো আমার হাত। হাত তো ফলটিকে খেতে পারবে না, তাই খেলো আমার মুখ। মুখ তো ফলটিকে রাখতে পারবে না, তাই রাখলো আমার পেট। এই সমস্ত ঘটনাটা দূর থেকে দেখলো মালি। মালি দূর থেকে দেখে ছুটতে ছুটতে এসে আমার পিঠে মারলো লাঠি। কিন্তু পিঠের এই সমস্ত ঘটনার সঙ্গে কোনো সম্পর্ক ছিল না। মালি মারলো পিঠে লাঠির বাড়ি, আর চোখ থেকে এলো জল। কারণ চোখ প্রথম থেকে ফলটিকে দেখেছিল। It is a circle. এটাই বৃত্ত।